আজকে প্রিয় শিক্ষার্থীরা, আমরা শিখব হচ্ছে কি কেস, যে প্রনাউনের কেস কাকে বলে। আমরা সংজ্ঞা শিখবো না, কিন্তু আমরা কেস কত প্রকার, কি কি, এটা শিখবো। প্রনাউনের সাথে কেজের কি সম্পর্ক। দেখো, এখানে কেস লিখলাম। কেজের বাংলা হচ্ছে কি? কারক। বাংলা কি? কারক। এই কেস তিন প্রকার। একটা হচ্ছে কি subjective case, objective case আর পসেসিভ কেস। তা আমার সাথে বলো তো কি, প্রথমটা কি? গুড। তো এখন আমরা জানলাম যে কেস হচ্ছে কয় প্রকার? তিন প্রকার, সাবজেক্টিভ, অবজেক্টিভ আর পসেসিভ কেস। তাহলে এখন দেখতেছি কি যে সাবজেক্টিভ কেস এর বাংলা হচ্ছে কি কর্তৃকারক বা কর্তাকারক। এটা সেন্টেন্সে সাবজেক্ট হিসেবে কাজ করবে, অর্থাৎ সেন্টেন্সে এরা সাবজেক্টিভ রূপে বসে। এরপরে তুমি দেখো এটা কি অবজেক্টিভ কেস, এর বাংলা হচ্ছে কর্মকারক, অর্থাৎ এরা সেন্টেন্সে কি বসে? অবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়। আর পসেসিভ কেস, পসেসিভ কেসের বাংলা হলো কি সম্বন্ধকারক। এর মানে হচ্ছে যে এটা মালিকানা স্বত্ব প্রকাশ করে, অর্থাৎ সাবজেক্টের সাথে অবজেক্টের সাথে যে নাউন ব্যবহৃত হয়, এই নাউনের সাথে মালিকানা প্রকাশ করে পসেসিভ কেস। এটা হলো পজেস মানে কি করা? ধারণ করা। পজেস মানে কি? ধারণ করা, অধিকার। যেমন এই যে এই কলমটা কার? কলমটা আমার। যেমন কলম, এই যে এই ক্যাপটা কিসের? মার্কারের ক্যাপ। এই যে এরকম মালিকানা স্বত্ব, এটা হচ্ছে পসেসিভ কেস। তো আজকের ক্লাসে আমরা এখন জানলাম যে কি কেস কয় প্রকার? তিন প্রকার। সাবজেক্টিভ কেস মানে হচ্ছে কি সেন্টেন্সে সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়, অবজেক্টিভ কেস সেন্টেন্সে অবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়, আর পসেসিভ কেস কোনটা? প্রনাউনের সাথে নাউনের যে মালিকানা স্বত্ব, অধিকরণ, এটা প্রকাশ করে, এটাই হচ্ছে পসেসিভ কেস। সবাই বুঝতে পারছো? হ্যাঁ, ঠিক আছে। বলো দেখি একসাথে। Possessive case, good. এবার বলো ফাহিম, কেস কয় প্রকার?
কেস তিন প্রকার।
হ্যাঁ, হ্যাঁ, বলো।
Subjective case, objective case, possessive case.
হ্যাঁ, গুড, বাহ।